হাই গাইস, আপনারা দেখছেন জুপিটার রাউডি ইউটিউব চ্যানেল। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা দেখুন, ডেকের কিছু মাল ক্যাবিনেট সহ এনেছি। এগুলো বেল্ট আছে, ঠিক আছে, অরিজিনাল গোল্ডেনের বেল্ট। আর এই কিট আছে, কিট বেশি পাইনি, তিন পিসই পেয়েছি। আরও মাল আছে, দেখাচ্ছি, ভিডিওটি পুরো দেখতে থাকো ফ্রেন্ড। হ্যাঁ, আর এইগুলো অরিজিনাল বাষট্টির হেড আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, অরিজিনাল একদম। আটশো কুড়ি আইসি আছে। আর এখানে ক্যাবিনেটগুলো রয়েছে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ক্যাবিনেটগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এই টেস্টিং ভিডিও খুব শিগগিরই দিয়ে দেবো, ঠিক আছে। এগুলো ক্যাবিনেট চেঞ্জ হবে এবং ডেকগুলো রিপেয়ারিং হবে। ডেকগুলো অন্যজনের ডেক ছিল, এই ক্যাবিনেট দিয়ে আমার হাতে নতুন করে আবার ফিটিং হবে, ঠিক আছে ফ্রেন্ড। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। ভিডিওটি ফুল ওয়াচ করো, পুরোটাই দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা বিটের ডেক এবং দুটো গানের ডেক হবে। আর টেস্টিং ভিডিও খুব তাড়াতাড়ি আসবে আমার এই চ্যানেলে। আমার দুটো ইউটিউব চ্যানেল আছে, একটা হচ্ছে জুপিটার রাউডি, আপনারা সবাই জানেন, আর একটা হচ্ছে সুজন কা দুনিয়া ইউটিউব চ্যানেল। ওইখানেও নতুন ডেক এবং কম্পিটিশনের ভিডিও আসে, পারলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো কালারগুলো কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। ভিডিওটা পুরোটা দেখতে থাকো ফ্রেন্ড। চলো আরও কি কি কাজ বাকি আছে সেগুলো সব দেখাচ্ছি। এইগুলো কাজ আছে, এই যে এই ডেকগুলো নতুন করে আবার ফিটিং হবে। হ্যাঁ, পুরো একদম ঝলসে গেছে ক্যাবিনেটগুলো দেখি বুঝতে পারছো, বহুদিন রিপেয়ারিং হয়নি। এইগুলো অন্য জায়গার ডেক, এগুলো সব রিপেয়ারিং হবে। চলো এইগুলোর টেস্টিং ভিডিও দিয়ে দেবো আমার ইউটিউব চ্যানেলে। পুরো ভিডিওটা এখানেই শেষ করলাম।